তো দেখে নিচ্ছি বন্ধুরা আগামীকালকের আবহাওয়া। আগামীকালকে আবহাওয়া কেমন থাকবে, ঘন কুয়াশা কেমন থাকতে যাচ্ছে, ঠান্ডা কেমন থাকবে। আজ 28শে ডিসেম্বর শনিবার 2024। আমাদের মধ্য ভারতে এবং ভারতের উত্তরের জেলাগুলির দিকে নিম্নচাপ আছে। এই নিম্নচাপগুলি এগিয়ে আসবে কিনা তা আমরা দেখে নিচ্ছি। আগামীকাল কিছুটা নিম্নচাপ এগিয়ে আসবে, তাও পশ্চিমবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের দিকে তেমন নিম্নচাপ আসবে না, বা বিশেষ করে বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যের দিকে নিম্নচাপ প্রবেশ করবে না। তা থেকে কলকাতার একাধিক জেলায় নিম্নচাপ তেমন প্রবেশ করার সম্ভাবনা নেই। আগামী দিনগুলিতে যদি নজর রাখি, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না বাংলা জুড়ে। তো যদি তাপমাত্রা দেখি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের দিনে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে 17 থেকে 18-র কাছাকাছি রয়েছে সকাল থেকে। উত্তরের জেলাগুলির দিকে 12 থেকে 13, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের সাইড নিয়ে 14 থেকে 15-র কাছাকাছি। আজকে দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি 26 থেকে 27। আজকে দুপুরের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, গরম বাড়বে। আজকে রাত্রের মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরের সাইড নিয়ে 17 থেকে 18, উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর দিকে থাকবে 15 থেকে 16-র কাছাকাছি। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 16-র কাছাকাছি থাকবে। তো বন্ধুরা, আমাদের ভারতের উত্তরের জেলাগুলির দিকে, বিশেষ করে আমাদের ভারতের মধ্য ভারতের দিকে যে নিম্নচাপগুলি থাকতে যাচ্ছে, এই নিম্নচাপগুলিতে আগামীকালকের মধ্যে কিছুটা এগিয়ে আসবে পশ্চিমবঙ্গের দিকে। এই কারণেই কিন্তু তাপমাত্রাটা কিছু ঊর্ধ্বমুখী আমরা দেখতে পাচ্ছি সকাল এবং রাত্রে। এছাড়া আগামীকালকে সকালের মধ্যে গেলে 15 থেকে 16-র কাছাকাছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে দেখতে পাচ্ছি 13 থেকে 14-র কাছাকাছি থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে 25 থেকে 26-এর কাছাকাছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। রাত্রির মধ্যে গেলে 16 থেকে 17 উত্তরে, দক্ষিণে 17 থেকে 18-র কাছাকাছি। তো আগামী দিনগুলিতে তাপমাত্রা 17 থেকে 18-র কাছাকাছি থাকবে সকাল এবং রাত্রে। এছাড়া আগামী 31 তারিখ থেকে 1 তারিখের মধ্যে আবারও তাপমাত্রা কমবে, সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 14-র কাছাকাছি চলে আসবে। দেখে নিচ্ছি ঘন কুয়াশা। আজকে সকাল থেকে ঘন কুয়াশা রয়েছে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। আগামীকাল কেমন থাকবে? আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আবারও ঘন কুয়াশা, একদম ঘন কুয়াশা থাকবে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, এছাড়া উত্তরের সিলেট, আসামের শিলচরের সাইড নিয়ে একদম ঘন কুয়াশা থাকবে আগামীকাল, যেটা দেখতে পাচ্ছি। আগামী দিনগুলিতে আগামীকালকের পর থেকে আবারও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। 30 তারিখ, 31 তারিখের মধ্যে গেলেও মোটামুটি কুয়াশা থাকবে। 31 তারিখ থেকে কিছুটা কুয়াশা কমবে, তেমন ঘন কুয়াশা থাকছে না। আগামী 30 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা থাকবে।